হ্যালো গাইস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার ভাই phone কিনতে যাবে।
পেছনে চেরা বাঁশ, প্লাস্টিক।
তো আজকে আমার ভাই phone কিনতে যাবে। তো সেই phone কেনার জন্য অনেক দিন ধরে টাকা জমাচ্ছিল। তো আজকে টাকাটা মানে ভাঁড়টা ভাঙা হয়েছে। তো তোমরা দেখো, সব দশ টাকার কয়েন এখন গোনা হচ্ছে। গুনে ও নোট করে বিকালবেলা phone কিনতে যাবে, তখন তোমাদের সবাইকে দেখাবো কি phone কিনলো, ঠিক আছে? আবার আট হয়ে যাবে। সো আমরা এখন phone কিনতে যাচ্ছি, আমি আর ভাই। খুব হ্যাপি, খুব একদম মন উড়ু উড়ু হচ্ছে। কি phone নেবে তোমাদের অবশ্যই তাড়াতাড়ি জানাচ্ছি।